হ্যাঁ, নমস্কার। তো এখানে একটি নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন। এই নোটিশটি ডিরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে দিয়েছে। তো নোটিশটিতে দেওয়ার কারণ হচ্ছে যে TET cum recruitment test GT, gazette teacher and PGT, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচারের যে পরীক্ষাটি, TET cum recruitment test যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল আগামী ডিসেম্বর মাসের 29 তারিখে 2024 সনের, আর সেটি পোস্টপোন করা হয়েছে। তো পুনরায় নতুন তারিখ ঘোষণা করেছে, রিশিডিউল করেছে। তো তারিখটি হচ্ছে 19 তারিখে 1 মাস 2025, অর্থাৎ জানুয়ারির 19 তারিখে, 2025-এর জানুয়ারির 19 তারিখে পুনরায় রিশিডিউল করা হয়েছে। তো তার জন্য পুনরায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কথা এখানে বলেছে যে অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড করতে পারবেন আপনারা আগামী জানুয়ারির 3 তারিখ। জানুয়ারির 3 তারিখ থেকে পুনরায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর এখানে ওয়েবসাইটটা দিয়েছে, ওই ওয়েবসাইটে গিয়ে তো দেখেন, this is to inform all concerned that the TET cum recruitment test originally scheduled on 29 তারিখ 12 মাস 2024 has been postponed and rescheduled on to 19/1/2025। তো এখানে দিয়েছে। তারপর দেখেন, the candidates can re-download their fresh admit cards by using their application number and password used while filling up of the forms when applied for the post by logging into the official website of the Director of Secondary Education Assam, madhyamik.assam.gov.in, from 11 a.m. of 03/01/2025 onwards. তো এখানে দেওয়া হয়েছে যে আপনারা পুনরায় জানুয়ারি 3 তারিখ থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।